হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আমার মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর মিনি ব্লগে আপনারা আজকে দেখতে পারবেন আমার ছোট মিনি খামার। তো এই খামারে কি কি আছে আমরা এক ফার্স্ট খামারের মধ্যে প্রবেশ করব। তো খামারের মধ্যে আসার পরে আমার এই যে চারপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর। আর সব থেকে বেশি মজার লাগে যে কবুতরের বাচ্চাগুলো আমার দেখলেই দেখেন কাছে চলে আসে, এই যে দেখলেই খাওয়ার জন্য কাছে চলে আসছে। তো এই যে আমার কবুতর, তো এইগুলা কিন্তু বিদেশি জাতের কবুতর। হুম অ্যান্ড আরও কবুতর আছে, ওইগুলোর ডিম পারছে, তো ওদের আমি খাওয়াবো, একটু দেরি হবে আর কি। এই যে এই সাইডে দেখেন আরো কবুতর আছে এবং ওরা কিন্তু ডিম পেড়ে বাতে বসছে আর কি। তো এবং এই সাইডে আমার আরো কবুতর আছে, এগুলো দেশি কবুতর, এই যে উপরে তিনটা আছে। এবং আমি রিসেন্টলি যে চারটা টাইগার মুরগি কিনেছি, অর্থাৎ তিনটা মুরগি এবং একটা হচ্ছে মোরগ আছে। তো এদের হচ্ছে খাবার দেবো এখন। তো ওরা হচ্ছে ওদের এখন ধান খাইতে হয়তো বা ওদের প্রবলেম হয়, যার জন্য আমি চাউল দিলাম। তো ওরা হচ্ছে এখান থেকে খাবে। তো এই ছোট মিনি খামারটা হচ্ছে আমার করতে সময় লেগেছিল টোটাল পাঁচ দিন, পাঁচ দিন কি ছয় দিন লেগেছিল সময়। তো অনেকটা পরিশ্রম হয়েছে এখানে এই জায়গাটুকু করতে। তো এখন তুলনামূলকভাবে যত টাকা খরচ হয়েছে, যদি আমার এইখান থেকে লাভ আসে তো আলহামদুলিল্লাহ। আর ওইখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে, ওইটার জোড়া নিয়েছিল দুই হাজার টাকা। রিসেন্টলি আসার পরে হচ্ছে তারা ডিম দিয়েছে তিন চার দিন পরেই, কিনে নিয়ে আসার পরে। তো সেক্ষেত্রে যেহেতু ডিম দিয়েছে ওইটা থেকে প্রফিট হবে যদি আল্লাহ তাআলা ওই ডিম থেকে বাচ্চা বের হওয়া পর্যন্ত সব কিছু ঠিক থাকে। তো সব মিলিয়ে এখানে কবুতর রুমের মধ্যে আছে। তো এইখানে হচ্ছে রুমের মধ্যে কবুতর আছে, কবুতরের বাচ্চাও আছে আমার অনেকগুলা। তো চলুন বাচ্চাটা যদি আমি এখন দেখাইতে চাই, হয়তো বা বাচ্চাটা তাও দিচ্ছে অথবা খাওয়াচ্ছে। তো চলুন আগে বাচ্চাগুলো দেখে আসি। তো বাচ্চাগুলো দেখে আসি আমরা। তো এইখানে এই যে এই ঘরটাতে বাচ্চা আছে, এই যে দেখতে পাচ্ছেন এই ঘরটাতে, হয়তো বা ক্লিয়ার দেখতে পারবেন না, এই যে এইখানে অন্ধকার এইখানে। এবং কিছু কিছু কবুতর আছে ডিমের মধ্যে বসে আছে আর কি। যাই হোক, সব মিলে আমার মিনি খামারটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই শেয়ার করে দিবেন। আর এরা তো অনেকটা পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, এই যে আমার পায়ের কাছে চলে আসছে, ওদের এখন খাইতে দিতে হবে। এই যে এরা তো পুরো পাগল হয়ে গেছে খাবে, তো ওদের এখন খাবার দিতে হবে।
তো খুব শখ ছিল এরকমভাবে বদ্ধ জায়গার মধ্যে কবুতর পুষবো। আসলে এটার কিছু কারণ আছে। আমার অনেক কবুতর ছিল যেগুলো হারাই গেছে, চলে গেছে, বা অনেকের বাড়িতে গিয়ে গিয়েছিল, তো তারা হচ্ছে ধরে রাখছে, এরকম অনেকবার হয়েছে, কিন্তু কিছু বলার নাই। তো এখন এই বদ্ধ জায়গাতে আছে, আশা করছি এখন আর কোথাও হারাই যাবে না। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ভবিষ্যতে আমার এই খামারটি থেকে যখন হিউজ পরিমাণ সব কিছু হবে, আপনাদের দোয়া ভালোবাসে এবং আল্লাহ তাআলা যদি চায়, তো তখন আমার কবুতর, দেন ফার্ম মুরগির ডিম, ফার্মি মুরগি বা মানে টাইগার মুরগি, আর ফার্ম মুরগিও আমার আছে তিনটা বাচ্চা, সেগুলো অন্য জায়গায় রাখা আছে, তো ওইগুলো এখানে নিয়ে আসবো দু একদিন পরে, ওরা এখনও ছোট আছে। তো তারপরে এগুলো আস্তে আস্তে হলে পরে আপনাদেরও আপনাদের কাছে আমি সেল দিতে পারবো। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্টস করে যাবেন। ধন্যবাদ।